আলাইকুম, কৃষি গল্পের পক্ষ থেকে আন্তরিক সালাম অভিনন্দন। আমি আপনাদের মাঝে আবারও নিয়ে চলে আসলাম সেই বিদেশি হচ্ছে সিডলেস জাতের আঙ্গুর। আমার গাছে কিন্তু আপনার অলরেডি হচ্ছে হিউজ পরিমাণ হচ্ছে ফল আছে। এই যে দেখেন, এটা হচ্ছে আপনার লম্বা জাতের আছে লাল খয়েরি আঙ্গুর। এটা হচ্ছে আপনার কোনো দানা নেই। এই যে দেখেন কি পরিমাণ হচ্ছে আঙ্গুর হয়ে আছে, ওই সাইডে দেখেন। যদি প্রবাসী ভাইরা হচ্ছে গাছটা নিতে চান সেটাও কিন্তু দেওয়া যাবে, ফল সহ কিন্তু হচ্ছে আপনারা নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে আপনার গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু নিতে পারবেন। আমি হচ্ছে আপনাদের ফলগুলো দেখাই দিচ্ছি। এই যে দেখেন নিচে কি যে আরো কি পরিমাণ হচ্ছে ফল আছে সেটা আপনারা দেখেন, এই দেখেন, এই দেখেন, তারপর হচ্ছে এই দেখেন, এই যে দেখেন সব কিন্তু হচ্ছে আপনার ফল দেখতে পাচ্ছেন আপনারা। এই দেখেন, এই দেখেন সব কিন্তু হিউজ পরিমাণ হচ্ছে আমার এই গাছে কিন্তু হচ্ছে ফল আছে, এই যে দেখতে পাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে ফল সহ হচ্ছে গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। এই দেখেন আবার হচ্ছে আপনার ফুল আসতেছে, এই যে দেখেন, এই দেখেন সব প্রত্যেক ডোকায় ডোকায় কিন্তু সব আপনার ফুল আসতেছে। এই দেখেন প্রত্যেক ডোকায় ডোকায় কিন্তু সব আপনার হচ্ছে ফুল আসতেছে। এটা কিন্তু প্রচুর পরিমাণ হচ্ছে ফলন হয়ে থাকে। এক এক এই একটি গাছে আপনার মোটে না হলে হচ্ছে আপনার হচ্ছে 30 থেকে 40 কেজি হচ্ছে আপনার হচ্ছে আঙ্গুর হয়ে থাকে। এই যে দেখতে পাচ্ছেন সব কিন্তু কেমন হচ্ছে আপনার ফুল আসতেছে। তাই হচ্ছে যে সকল ভাইরা হচ্ছে ফুল সহ ফল সহ হচ্ছে গাছগুলো এই আঙ্গুর গাছটা নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় হচ্ছে গাছগুলো কিন্তু পেয়ে যাবেন। আর আমার চ্যানেলটা একটু বেশি বেশি পরিমাণ হচ্ছে আপনারা সাবস্ক্রাইব করবেন। আমার কাছে কিন্তু হচ্ছে ছোট গাছও, এই জাতের ছোট গাছও আছে, আপনারা সেটাও কিন্তু হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। বারোমাসি আম, আপনাদের কাঙ্ক্ষিত আম, অসাধারণ অসাধারণ গাছ কে না পেতে চায় বলুন ভাই। আপনারা হচ্ছে এগুলো বাসার ছাদে রোপণ করতে পারবেন, নিচেও রোপণ করতে পারবেন। এই যে আপনার হচ্ছে বারোমাসি আম, এই যে দেখেন এই কিন্তু গাছে আপনার আম দিয়ে বসে আছে। এই যে দেখেন বারোমাসি আম, এই যে দেখেন ছোট্ট একটা গাছে কি পরিমাণ হচ্ছে ফল দিয়ে বসে আছে, দেখেন, এই দেখেন অসাধারণ না ভাই। এই যে দেখেন এটা কিন্তু এখন আমের প্রায় শেষ সিজন, শেষের দিকে। এই যে দেখেন এগুলা কিন্তু হচ্ছে আপনার চ্যাংমাই আম। এই যে দেখেন কালারফুল একটি আম, এটাও কিন্তু হচ্ছে আপনারা হচ্ছে চাইলে দেওয়া যাবে, কোনো সমস্যা নাই। ফল সহ হচ্ছে আপনারা নিতে পারবেন, ফল ছাড়াও নিতে পারবেন, ফল সহ নিতে পারবেন আমার কাছ থেকে। কিন্তু সীমিত আছে আমার কাছে, দুই এক পিস গাছ আছে ফল সহ, এগুলো হচ্ছে চাইলে দিতে পারবো, সমস্যা নাই। তাই যে সকল ভাইরা হচ্ছে আম গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন। বিদেশি যে আম গাছগুলা সবই কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। চ্যাংমাই বলেন, মিয়াজাকি বলেন, সূর্যমুখী আর চ্যাং হচ্ছে আপনার মিয়াজাকি কিন্তু সেম একই। অনেকে সূর্যমুখী বলে, অনেকে হচ্ছে আপনার মিয়াজাকি বলে। তারপর হচ্ছে আপনার কাটিমন বলেন, তারপর হচ্ছে বারিফোর বলেন, বারি 11 বলেন, তারপরে হচ্ছে আপনার হচ্ছে কিউজাই বলেন, ব্যানানা বলেন, সকল প্রকারের মনে করেন হচ্ছে আম কিন্তু বিদেশি আম আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এগুলো হচ্ছে প্রচুর পরিমাণ হচ্ছে সুস্বাদু আম।
এই যে আপনার আমগুলো, এগুলো আটিগুলো একদম পাতলা হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে বিদেশি আম গাছগুলো নিতে চান, আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো পেয়ে যাবেন আমার কাছে। দেশি আম গাছও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আর এগুলা কিন্তু আপনারা স্বল্প দামে গাছগুলা কিন্তু পেয়ে যাবেন। যারা আমের বাগান করতে চান আমার সাথে আপনারা যোগাযোগ করবেন, আমি কিন্তু স্বল্প দামে স্বল্প খরচে আম গাছগুলো আপনাদের মাঝে দিয়ে থাকি। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে, এই যে দেখতে পাচ্ছেন বারো মাসি কাঁঠাল, এই যে দেখেন বনসই বনসই গাছ, কত সুন্দর গোল গাল। এগুলো কিন্তু হচ্ছে আপনার বারো মাসি কাঁঠাল, এটাও কিন্তু আপনারা পেয়ে যাবেন আমার কাছে। আরো পেয়ে যাবেন থাই জাতের কদবেল। এই দেখেন গাছে কিন্তু সব রকম ফল আছে। এই দেখেন গাছে কিন্তু সব আপনার ফল, সব ফল সহ কিন্তু আপনারা নিতে পারবেন কদবেল গাছগুলা। আর এগুলো আপনার 12 মাস হয়ে থাকে এরকম কদবেল আপনার 12 মাস হচ্ছে আপনারা হচ্ছে মানে যেভাবে যদি চাষ করতে পারেন 12 মাস আপনি হচ্ছে বাজারজাত করতে পারবেন। অসময় যে কদবেলগুলো আপনি বাজারজাত করেন আপনি কয়েক গুণেই কিন্তু হচ্ছে এগুলো বিক্রয় করতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে কদবেল গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে যে নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে যে দেখতে পাচ্ছেন মুজাফফর লিচু, এ দেখেন আমার কাছে মুজাফফর লিচু পেয়ে যাবেন, ব্যানানা আপনার হচ্ছে বেদানা লিচু পেয়ে যাবেন। তারপরে হচ্ছে আপনার হচ্ছে বিভিন্ন জাতের যেসব লিচুগুলো আছে আমার কাছে পেয়ে যাবেন, মুম্বাই লিচু পেয়ে যাবেন। এই দেখেন আর একটা হচ্ছে লিচু, এটা হচ্ছে আপনার চায়না 3 লিচু। তারপর হচ্ছে আপনার হচ্ছে আপনার বোম্বাই লিচু, সব ধরনের লিচু কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। আপনার হচ্ছে সিডলেস লিচু কিন্তু পেয়ে যাবেন। আপনারা হচ্ছে বিভিন্ন জাতের হচ্ছে লিচুগুলা কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাবেন। এই যে দেখতে পাচ্ছেন আমার কাছে হচ্ছে আপনার ভিয়েতনামি হচ্ছে লেবু পেয়ে যাবেন। এগুলো এক একটা লেবু কিন্তু আপনার হচ্ছে 500-600 গ্রাম করে ওজন হয়ে থাকে এই ভিয়েতনামি হচ্ছে লেবুগুলা। আর এগুলো আপনার 12 মাসই হয়ে থাকে লেবুগুলা, আর একদম অরেঞ্জ কালার হয়ে থাকে, প্রচুর পরিমাণ হচ্ছে মিষ্টি হয়ে থাকে। তাই যে সকল ভাইরা হচ্ছে মনে করেন হচ্ছে এই গাছগুলো নিয়ে হচ্ছে আপনার বাগান করতে চান, আমার স্ক্রিনে নাম্বার যোগাযোগ করলে আপনারা কিন্তু ফল সহ গাছগুলা কিন্তু পেয়ে যাবেন, ফল ছাড়াও পেয়ে যাবেন, ফল সহ কিন্তু পেয়ে যাবেন। আমি কিন্তু স্বল্প দামে স্বল্প খরচে হচ্ছে আপনাদের দোরগোড়ায় পৌঁছায় দিচ্ছি। আমাদের এগুলো কিন্তু হচ্ছে অনেক চড়া দাম দিয়ে হচ্ছে ফলগুলো হচ্ছে কিনে খাওয়া লাগে, 300-400 টাকা কেজি। তাহলে বোঝেন কি পরিমাণ দাম। আর আমরা যখন আমাদের নিজেদের দেশে আমরা এগুলো হচ্ছে বেশি বেশি পরিমাণ হচ্ছে আমরা লাগাতে পারবো, তাহলে কিন্তু আমরা এগুলো হচ্ছে আমাদের দেশের মানুষ কিন্তু এগুলো খুবই কম দামে ফলগুলো খেতে পারবে, আর আমাদের দেশের টাকা দেশে কিন্তু থেকে যাবে। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে যে দেখতে পাচ্ছেন মিষ্টি জাতের জলপাই, এটা হচ্ছে আপনার 12 মাসি জলপাই, 12 মাস হচ্ছে আপনার জলপাই হবে। গাছে কিন্তু সব অলরেডি সব ফুল চলে আসছে, যে দেখেন এই ফুল সহ আপনারা হচ্ছে নিতে পারবেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন করসল গাছ, এই যে দেখেন করসল গাছের 1 কেজি ফলের দাম 7 থেকে 8 হাজার টাকা, এত দামি এই হচ্ছে এই গাছটা। যাদের ক্যান্সার হয়েছে তারা কিন্তু হচ্ছে গাছের পাতাগুলো হচ্ছে মনে করেন হচ্ছে পানিতে ফুটায় হচ্ছে সেবন করতে পারবেন। আর হচ্ছে বিস্তারিত জানতে হলে আমার স্ক্রিনে দেওয়া নাম্বার যোগাযোগ করলে আমি হচ্ছে এ সম্পর্কে সবকিছু বিস্তারিত আপনাদের দিয়ে দেবো, কিভাবে খেতে হবে, কি বৃত্তান্ত। আপনারা আরো পেয়ে যাচ্ছেন চালতে, এই যে দেখেন চালতে পেয়ে যাচ্ছেন, এগুলাও কিন্তু আমার কাছে পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন বিগ সাইজের হচ্ছে আপনার লিচুর চারা পেয়ে যাচ্ছেন। এগুলা কিন্তু সব হচ্ছে আপনার সামনের বছরে হচ্ছে কিন্তু আপনার 100% ফল চলে আসবে এই গাছগুলা। এখন আমরা হচ্ছে যেসব হচ্ছে গাছ এখন হচ্ছে আমরা হচ্ছে আপনাদের কাছে দিতে যাচ্ছি, এগুলো কিন্তু হচ্ছে 2-10 বছর অপেক্ষা করার দিন কিন্তু এখন শেষ। প্রত্যেক বছরেই কিন্তু হচ্ছে আপনার এগুলো হচ্ছে ফল চলে, এগুলো আগামীতে হচ্ছে ফল পাবেন এই গাছগুলাই। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু 64টা জেলায় গাছগুলো কিন্তু পেয়ে যাচ্ছেন। আর আমার চ্যানেলটা বেশি বেশি পরিমাণে হচ্ছে সাবস্ক্রাইব করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছ থেকে, এই যে দেখতে পাচ্ছেন আলু বখরা। এই দেখেন এটা হচ্ছে আপনার আলু বখরা, খুবই হচ্ছে আপনার সুস্বাদু একটি ফল আলু বখরা। এটাও কিন্তু আপনারা আমার কাছ থেকে পেয়ে যাচ্ছেন। এই যে আমার কাছে কিন্তু সুন্দর সুন্দর প্রিমিয়াম কোয়ালিটির আলু বখরা গাছ আছে, এগুলো কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করলে আপনারা কিন্তু সকল প্রকারের গাছ কিন্তু আপনারা পেয়ে যাচ্ছেন। এখন কিন্তু গাছ লাগানোর শেষ সুবর্ণ সুযোগ, আপনার হচ্ছে গাছগুলো রোপণ করবেন। আপনারা আরো পেয়ে যাচ্ছেন আমার কাছে বিভিন্ন জাতের আম। এই যে দেখেন এটা হচ্ছে আপনার ব্ল্যাক স্টোন আম, এই যে দেখেন ব্ল্যাক স্টোন আম, এটাও কিন্তু পেয়ে যাচ্ছেন। এই যে দেখতে পাচ্ছেন সব হচ্ছে আপনার, এই দেখেন এটাও কিন্তু, এই গাছটাও কিন্তু আপনার ফল আছে। এই যে দেখেন এই গাছেও কিন্তু হচ্ছে এগুলো বারোমাসি আম, এটাও কিন্তু ফল আছে এই গাছগুলাই। তাই যে সকল ভাইরা হচ্ছে গাছগুলো নিতে চান আমার স্ক্রিনে নাম্বারে যোগাযোগ করবেন। 64টা জেলায় গাছগুলো কিন্তু আপনারা পেয়ে যাবেন। আর আমার ভিডিওটা বেশি বেশি পরিমাণ হচ্ছে সাবস্ক্রাইব করবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।